এই বছর 16তম বছরে পদার্পণ। গত 15 বছর যাবৎ শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়ে আসছে কমলাসাগর 6 কার্ড স্থিত জনপ্রিয় সংঘের সদস্য ও সদস্যরা। এলাকার সমস্ত অংশের জনগণের সহযোগিতায় এই শ্যামা মায়ের পুজো করে আসছে। তবে পুজোর কয়েকটা দিনে জনপ্রিয় সংঘের পুজোর প্যান্ডেলের সামনে ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়ে থাকে। পাশাপাশি এলাকার দুস্থদের চিহ্নিত করে তাদের হাতেও বস্ত্র বিতরণ করা হয়ে থাকে। তবে পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও তাদের সেই শ্যামা মায়ের যে পুজো করে আসছে জনপ্রিয় সংঘের সমস্ত সদস্যরা, তা আরও বৃহৎ আকারের করার উদ্যোগ রয়েছে। তবে প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে প্রচুর সংখ্যক জনসমাগম হয়ে থাকে বলে তিনিও জানান। তার পাশাপাশি এলাকার সকল অংশ জনগণকে সেই পুজোর প্যান্ডেলের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন পূজা কমিটির পক্ষ থেকে।
আমরা কমলাসাগর 6 কার্ডস্থিত জনপ্রিয় সংঘে এবারে 16তম বর্ষ পর্যন্ত আমরা শ্যামা মায়ের আরাধনায় ব্রত হয়েছি। আমরা প্রত্যেক বছর এই দীপাবলির দিনে শ্যামা মায়ের পূজা আমরা করে থাকি। আমাদের এই 6 কার্ডস্থিত পাড়ার সকলের সহযোগিতায় আমরা এই পূজাটা করে আসছি এবং 3-4 দিন ব্যাপী এই পূজার পর আমরা বিভিন্ন সাংস্কৃতিক সন্ধ্যা এবং অনুষ্ঠান আয়োজন করি। আমি আপনাদের মাধ্যমে সমস্ত কমলাসাগরবাসীকে আমন্ত্রণ জানাবো আমাদের পূজা প্রাঙ্গণে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা এবং উৎসাহিত করার জন্য।
কি পরিকল্পনা আগামী দিনে?
আমরা এখানে বিভিন্ন পরিকল্পনা রেখেছি, এলাকার সমস্ত গরিব মানুষদেরকে কিছু বস্ত্রদান, বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, এই ধরনের বিভিন্ন সামাজিক কোনো কর্মসূচি আমরা করে থাকি।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।